নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনাদের আরও একবার স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সাথে একেবারে অন্য ধরনের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। ২ প্যাকেট গাঠিয়া দিয়ে এই রেসিপিটি তৈরি করে নেব। এটা একটা ভিন্ন রাজ্যে খুবই জনপ্রিয় রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে আমার সাথে দেখে নিন কিভাবে আমি এই রেসিপিটা বানাই। আর এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম গাঠিয়া। এটাই কিন্তু এই রেসিপির প্রধান উপকরণ। আমি এখানে ছোট ছোট প্যাকেটের রেডিমেড যে গাঠিয়াগুলো পাওয়া যায় সেগুলি এখানে আমি নিয়ে নিয়েছি। আর এই গাঠিয়াগুলো একটু শক্ত ধরনের হয়, এখানে কোনো রকমের নরম গাঠিয়া ব্যবহার করা চলবে না। অনেক সময় বাড়িতে এই গাঠিয়াগুলো বানিয়ে নিয়ে তারপর এই রেসিপিটি তৈরি করা হয়। তাহলে চলুন এরপর এই রেসিপিটা শুরু করে নেওয়া যাক। আর এর জন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি, যার জন্য আমি এখানে নিয়ে নিলাম 3 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য নিয়ে নিচ্ছি 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর তার সাথে কালারের জন্য নিয়ে নিলাম 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর অল্প একটুখানি জল নিয়ে এই মশলাটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে মশলাটা তৈরি করে রাখলে রান্নার কালারটা যেমন ভালো হয়, তার সাথে সাথে রান্নার স্বাদটাও কিন্তু খুবই ভালো লাগে। আর এইদিকে রান্নাটা করার জন্য আমি একটা প্যানকে আগেই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আর প্যানটা গরম হওয়ার পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে আপনারা সর্ষের তেলের পরিবর্তে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গোটা জিরে। তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এই পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভালো করে ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। এই দেখুন এখানে ভালোভাবে পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, কি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ আদা ও রসুনের পেস্ট। আর তারপরে এই আদা রসুনের পেস্টটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এই কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ফ্রেশ টমেটো পিউরে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে মিক্সিতে পিউরে বানিয়ে নিয়েছি। আমি এখানে মিক্সি জারের মধ্যে অল্প একটুখানি জল দিয়ে সেটাও এখানে অ্যাড করে দিলাম। এই রেসিপির প্রধান দ্বিতীয় উপকরণ হচ্ছে এই টমেটো। এই রেসিপিতে টমেটোটা একটুখানি বেশি যায়। আমি এখানে ব্যালেন্স করেই টমেটোটা দিয়েছি। আপনারা যদি কেউ এই রেসিপির নাম জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, আর তার সাথে অবশ্যই জানাবেন এটা কোন রাজ্যের রেসিপি। এরপর যখন টমেটো থেকে সমস্ত কাঁচা গন্ধটা চলে যাবে তখনই আমি এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা। এরপর এই বাউলের মধ্যে একটুখানি জল নিয়ে আমি সেটাও এখানে দিয়ে দিলাম। এখানে জলটা দিলে আমাদের মশলাটা কষাতে অনেকটা সুবিধা হবে, এখানে মশলাটা তলাতে লেগে যাবে না। এইভাবে বেশ কিছুক্ষণ মশলাটা কষানোর পর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য এই মশলাটা কুক করে নেব। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার ফলে দেখুন মশলা থেকে সমস্ত তেলটা ছেড়ে দিয়েছে আর মশলা থেকে যে কাঁচা গন্ধটা আছে সেটাও চলে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি আরেকটু জল দিয়ে দেব। এখানে আমি একটু বেশি পরিমাণে জল অ্যাড করে দিলাম, তার কারণ গাঠিয়াগুলো দেওয়ার পর জলটা কিন্তু অনেকটাই টেনে নেয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা আমি হালকা একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। একটা প্যানকে গরম করে ওর মধ্যে একটুখানি কাসুরি মেথি দিয়ে হালকা একটু ড্রাই রোস্ট করে নিলে এর ফ্লেভারটা খুবই ভালো লাগে। এরপর আমি ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো এই গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন আমি এখানে 4-5 মিনিট ধরে গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এখানে গাঠিয়াগুলো অ্যাড করে দিচ্ছি। আর এই গাঠিয়াগুলো দেওয়ার পর আবারও আমি 2 থেকে 3 মিনিট এটাকে ফুটিয়ে নেব। এখানে কিন্তু আর আমি ঢাকা দেব না, এভাবেই আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব।
2 থেকে 3 মিনিট ফোটানোর পরেই আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এখানে গাঠিয়াগুলো একটুখানি নরম হয়ে গেলেই আর গ্রেভিটা একটুখানি কম হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এখানে দেখুন প্রায় অনেকটাই এখনও গ্রেভি আছে, বাট এটা যদি একটুখানি ঠান্ডা হয়ে যায় তাহলে অনেকটাই গ্রেভিটা টেনে নেবে। তাই আমি এটাকে ঢাকা দিয়ে এখন রেখে দিচ্ছি। এই দেখুন এখানে গ্রেভিটা অনেকটাই টেনে নিয়েছে। এর থেকে বেশি ড্রাই হয়ে গেলে একদম ভালো লাগবে না খেতে, তাই এটা একদম পারফেক্ট আছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গুঁড়ো গরম মশলা ও তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি কুচনো ধনেপাতা। আপনি চাইলে গরম মশলাটা দেওয়ার পর একটুখানি গ্যাসটা অন করে একটু ফুটিয়ে নিতে পারেন 1 মিনিটের মতো, আর সেটা না করলেও কোনো প্রবলেম নেই। গরম মশলার গুঁড়ো নামানোর পরে দিলেও সেটা ভালোই লাগে। তাহলে দেখলেন তো আপনারা শুধুমাত্র 2 প্যাকেট গাঠিয়া দিয়ে কিভাবে তৈরি হয়ে গেল সুস্বাদু একটা ডিনার রেসিপি। এই রেসিপিটা আপনারা রাতের ডিনারে রুটি পরোটা দিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, তবে অবশ্যই রুটি পরোটা দিয়ে এটা খেতে বেশি ভালো লাগে। তাহলে কেমন লাগলো আপনাদের এই রেসিপি আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।